সেদিন দিনটি ছিল তেরোই ফেব্রুয়ারি। এত খুশির মাঝে যে এমন একটা ঘটনা ঘটবে মাঝরাতে স্বপ্নেও কল্পনা করিনি আমরা কেউ। দিনটি এইভাবে খুশির সাথেই শুরু হয়েছিল। তবে সকাল থেকে আমি কোনো কিন্তু ভিডিও বানাইনি, মানে সকাল থেকে আমি ব্লগটা কন্টিনিউ করিনি। বর যখন ডিউটি থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করার পর এই সমস্ত কাজকর্ম করতে শুরু করলো, আমি ভাবলাম যে তোমাদের সাথেও একটা ব্লগ শেয়ার করা যাক, ওই কারণে ব্লগটা আমি শুরু করেছিলাম। আর বর বলল যে যেহেতু আর কয়েকদিনের পর খুবই বিশেষ একটা দিন, আর আমাকে ডিউটির মাঝে একা হাতে সমস্ত কিছু সামলাতে হবে, ওই কারণে বর কিন্তু টুকটুক করে ডিউটির মাঝে রেস্ট না নিয়ে কাজকর্ম করতে শুরু করে দিয়েছিল। আর আশা করি কি বিশেষ দিনের কথা বলছি হয়তো এতক্ষণে অনেকে বুঝে গেছো। যদি কেউ না বুঝতে পারো তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে আশা করি বুঝে যাবে যে আমি কি বিশেষ দিনের কথা বলছি। মা তো তাড়াতাড়ি করে রান্না করে ফেলে, ওই এগারোটার কি বারোটা মধ্যে মোটামুটি প্রতিদিনই রান্না হয়ে যায়। আর আমার যেহেতু এখন তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, ওই কারণে আমি কিন্তু মা রান্না করার সঙ্গে সঙ্গেই আমি খেয়ে নিই। আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর বর আর মা এই মাত্র খাওয়া দাওয়া করলো। আর খাওয়া দাওয়া করার পর রেস্ট না নিয়ে এখন এই সমস্ত কাজকর্ম করছে। এই যে দেখো, এই বেবির ফটোগুলো কিন্তু আমার বর মনে হয় ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল, এই মাত্র এলো। বর খাওয়া দাওয়া করার পর গিয়েছিল গেটে আনতে, নিয়ে এসে সঙ্গে সঙ্গে খুলে কিন্তু এখন শুরু করে দিয়েছে। আর সেটা আমি কিন্তু ভিডিও করিনি, ও যেহেতু ড্রেসে ছিল ওই কারণে আমি আর ভিডিও করতে পারিনি। আর এখন দেখো ও কিন্তু ডেকোরেশনও শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, এই বেবির ফটোগুলো কিন্তু অনেক দিদিভাই আমাকে বলেছিল অনেক আগে থেকে লাগাতে, যে আমার রুমে একটাও কোনো বাচ্চার ফটো নেই। তবে কি বলতো, আমার মনে হয় সময়ের আগে কোনো কিছুই করা ঠিক না। আমার মনে হয় সময় অনুযায়ী সমস্ত কিছু করা ভালো, কেননা সময় যে কখন কার কেমন যাবে সেটা তুমি বা আমি কেউই জানি না। তাছাড়া এখন তো মানুষের নজর দৃষ্টি একদমই বলা যায় না, নজর খুবই খারাপ একটা জিনিস, যেটাকে আমি সব থেকে বেশি ভয় পাই, কিন্তু তবুও কি বলতো, আমরা তো প্রতিদিন মানে ভিডিও বানাই, যতটুকু না করলে নয় ততটুকুই শেয়ার করতে হয়।
হ্যাঁ।
আছে আছে বলছে।
হুম।
বাবা
কি
চলে যাচ্ছে।
বেশি কাঁদা জিনিস হয়, পাগলা আছে নাকি?
কি অবস্থা করছে, তারা বোম ফাটাচ্ছে।
দাঁড়া, চলে আসতেছি আবার। lifestyle টাকাই দেখুন।
ওই যে তোমাদের একটু আগে বললাম না, সময় যে কখন কার কেমন যাবে সেটা তুমি বা আমি কেউই জানি না। দিনটা শুরু হয়েছিল কতটা খুশির সাথে, কে জানতো মাঝরাতে এমন একটা ঘটনা ঘটবে। আমরা কোয়ার্টারে চলে এলাম, প্রায় এক বছরেরও বেশি হয়ে গেল, দেড় বছর মতো হতে যায় মনে হয়। এখানে এখানে হাতি খুবই উৎপাত, হাতিকে এখানে কিন্তু মহারাজ বলে। আর এখানে প্রচুর উৎপাত হাতি করে, ভাঙচুর করে, কোয়ার্টারে ভাঙচুর করে, অনেক মানুষকেও মেরে দেয়। এটা আমার কিন্তু শোনা কথা, কিন্তু ভাঙচুর নিজের চোখে দেখেওছি। কিন্তু এতদিন যখন আমাদের কোয়ার্টারে কোনো দিন অ্যাটাক করেনি, কে জানতো যে আজকে এমন একটা দিনে অ্যাটাক করবে হাতি আমাদের। জানো তো, আমি তো প্রচুর ভয়ে ভয়ে থাকতাম। আর এদিকে দেখো আমার মাও কিন্তু খুবই ঘাবড়ে গেছে, কারণ আমার মা কিন্তু আজকে ফার্স্ট টাইমই দেখছে এমন একটা ঘটনা। তাছাড়া আমি তো দেখি, আমি দেখি বলতে কি, আশেপাশে কোয়ার্টারে যখন ভাঙচুর হতো তো তখন কিন্তু আমি বাইরে থেকে দেখতাম। তবে আজকে যখন নিজের সাথে হচ্ছে নিজের কোয়ার্টারে, খুবই কান্নাকাটি করেছি। তখন বাজে ওই রাত তিনটা মতো। আর এদিকে দেখো আমার বরও কিন্তু খুবই ঘাবড়ে গেছিলো, কারণ এত বোম ফাটানো সত্ত্বেও কিন্তু হাতিটা যাচ্ছিল না। আর আমাদের কোয়ার্টারে কিন্তু ভরপুর খাবার ছিল পুরো রান্নাঘরে। যেহেতু আমার আমি এখন প্রেগনেন্ট, বুঝতেই পারছো আমার এখন প্রচুর খিদে পায়। আর খাওয়ার মোটামুটি বেশ ভালোই ছিল, রান্নাঘরেই আমার সব কিছু রাখা ছিল, ফলমূল থেকে শুরু করে সমস্ত বিভিন্ন রকমের যাবতীয় টুকটাক খাওয়ার আমি যেগুলো খেতে ভালোবাসি, তাছাড়া ড্রাই ফ্রুটস আরও অনেক কিছু, আটা ময়দা চাল গ্রোসারির বাজার সমস্ত কিছু কিন্তু আমরা কিচেনেই রেখেছিলাম। অনেকের কাছে শোনা কথা, আমাদের পেছন সাইডে নাকি জল জমে থাকে, সবসময় কাদা কাদা মতো হয়ে থাকে, ওই কারণে হাতি খুব একটা আসে না। সেই কারণে আমি খুব একটা ভয়ও পেতাম না, হয়তো কোনো দিন আসবে না আমাদের কোয়ার্টারে। কিন্তু এমন ঘটনা কি করে ঘটলো আমি সত্যি মানে কি বলবো। আর হ্যাঁ, হাতি কিন্তু গন্ধ শুঁকে আসে, আর জানি না আজকে কি করে আমাদের কোয়ার্টারে এলো। এই যে দেখতেই পাচ্ছ সুঁড় দেখো, জানলা আমাদের রান্নাঘরে পুরো জানলা ভেঙে দিয়েছিল, জানলা ভেঙে সুঁড়টা দাঁড়িয়েছে বাইরে, কিন্তু শুধুমাত্র সুঁড়টা ঢুকিয়েছে, মাথা একটুখানি গলিয়ে সুঁড় কত দূর পর্যন্ত পৌঁছেছে খালি শুধু সেটাই দেখো, সুঁড় কতটা গলিয়ে সমস্ত ডিবাগুলো মানে ডাব্বাগুলো যেগুলো যেগুলো ছিল, সমস্ত খাবার যেগুলো ডাব্বাতে ভরা ছিল, তো সেগুলো তুলে নিয়েছিল এক একটা করে। এইভাবে ছোট ছোট যা ডাব্বা ছিল মোটামুটি দু একটা তিনটা চারটা মতো ছেড়ে বাকি সবগুলো তুলে নিয়েছিল। আর নিচে তিনটে বড় বড় ড্রাম ছিল যেগুলোর মধ্যে আমাদের গ্রোসারির বাজার পুরো ভর্তি ভর্তি ছিল। সেই তিনটে ড্রাম আমাদের নিয়ে নিয়েছে, মানে আমাদের কাছে ছটা টোটাল এই বড় বড় ড্রামগুলো, প্লাস্টিকের ড্রাম। দেখো ওই নিচে একটা পড়েছে না, ওইটা, ওইগুলো কিন্তু আমাদের কাছে ছটা আছে, ছটার মধ্যে তিনটা আছে আর তিনটা অলরেডি নিয়ে মানে খারাপ করে দিয়েছে। তো তার মধ্যে কিন্তু গ্রোসারির বাজার পুরো ভর্তি ছিল। প্রায় এক ঘন্টার কাছাকাছি মনে হয় হাতি আমাদের কোয়ার্টারে ভাঙচুর করেছিল। তারপর বরের কাজের জায়গা থেকে অনেকে এসছিল গাড়ি করে তাড়ানোর জন্য। তো তারপরে আসার পর ওরা কিছু একটা বাজিয়েছিল, ওটা এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না। ওটা বাজানোর পর তারপরে মশালও জ্বালিয়েছিল, তো ওইটা জ্বালানোর পরও হাতিটা চলে গেছিলো। তারপরে এই যে দেখো, আর আমি কি বলবো, আমি তো পুরো কান্নাকাটি করতে করতে পুরো অবস্থা খারাপ। লাইফে ফার্স্ট টাইম এরকম একটা সিচুয়েশানে আমি পড়েছি, আর কি বলবো, আমি পুরো ঘাবড়ে গিয়েছিলাম। আর সব থেকে আমার বেশি ভয় লাগছিল খাওয়ার জিনিস, সে তো হাতি খেয়ে গেছে সেটা ঠিক আছে, কিন্তু আমার সব থেকে বেশি ভয় লাগছিল যেটা ইন্ডাকশান, মিক্সি, ওইগুলো না খারাপ করে দেয়। ওরা তো খাবে না, কিন্তু কি বলতো ফেলে দিবে, ফেলে দিলে আরও বেশি ক্ষতি হয়ে যেত। তো ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে ওই জিনিসগুলো আমার কোনো ক্ষতি করেনি। তবে খাওয়ার জিনিস যতটা ছিল পুরো ভরপুর পেট ভরে কিন্তু খেয়ে গেছে। আর তিনটে ডাব্বার মধ্যে গ্রোসারির বাজার ভর্তি ছিল, তিনটে ডাব্বাও খারাপ করে দিয়েছে, এই যে দেখো ভেঙে দিয়েছে। আর খাওয়ার যা কিছু ছিল খেয়েছে। তো যাই হোক, আর হ্যাঁ, আর একটা জিনিস যেটা দেখলাম, কাপড় চুপড়ও কিন্তু হাতি খায়। আমার একটা থালপোস ছিল রান্নার ঘরে।